আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো জোয়াকালকে দাঁড়িয়ে পাচ্ছিলাম, আজকে দেখবার গেতাছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কত মাছ লাগে।
ওই রা রা ওই তোরা কি করস?
এই যে দারকি, দারকি এখন দেখমু, দেখি কত মাছ লাগে। আগের মতন বাজে না, অল্প কম বাজে। তো আপনারা দেখতে থাকুন। দুইটা দারকি পাচ্ছি, একটা ওই পাশে আছে, আপনারা দেখতে থাকুন। বেশি মাছ যায় না, এই দেখুন এই যে আধা কেজি নাগাল গেছে। তো এটা দেখা হইলো, আর একটা দেখমু, এটা পাইতে নই, পাইতে থুই আর একটা দেখমু। মনে হয় এটা মেলাডি মাছ গেছে, গড় গড় শব্দ দিছে একদম। বহুত মাছ গেছে এটাই, তোলার আগে গম পাইছে এটাই বহুত মাছ গেছে। ডার্কির ভিতরে ব্লক পারতাছে, আগে দেখলাম বহুত মাছ গেছে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ধান কিনে মলা, চাढ़া, পুঁটি, ভুটকুই, বায়ম বহুত মাছ গেছে, কেজি হানি হবো গেছে। এইগুলা পেঁয়াজ দিয়ে চরচড়া করলে বহুত স্বাদ। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখবার জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন।